এগুলো শোনো আজকে খুব ভালো। হ্যাঁ, যে ভগবান তার ভক্তকে কিভাবে সুরক্ষা প্রদান করেন, প্রোটেকশন দেয়। স্বয়ং পিতামহ ভীষ্ম দুর্যোধনকে ডেকে পাঠিয়েছে, দাদু আমায় কেন ডেকেছ? শোনো, আজকে গভীর রাত্রিতে বারোটার পর তোমার বউকে একবার আমার কাছে পাঠিয়ে দেবে। কে কাকে বলছে? পিতামহ ভীষ্ম দুর্যোধনকে বলছে। ঠিক আছে, পাঠিয়ে দেব। দুর্যোধন তার স্ত্রীকে গিয়ে বলছে, শুনছ, আজকে গভীর রাত্রিতে বারোটার পর তবে তোমাকে একবার দাদু ডেকেছে। দুর্যোধনের স্ত্রী বলছে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি তোমার স্ত্রী, সতী সাধ্বী স্ত্রী হয়ে পর পুরুষের কাছে যাব, তাও তো আবার পিতামহ ভীষ্ম আনম্যারিড, আবার গভীর রাত্রে তুমি যাবে না? বলছে না, এটা সম্ভব নয়। আহা, ঠিক আছে, যাবে না যখন আর কি করা যাবে। সেই গভীর রাত্রিতে দ্রৌপদী দ্রৌপদীর শয়ন কক্ষে গিয়ে কৃষ্ণচন্দ্র ডাকছে। গভীর রাত্রি না, বাড়িতে আরো সব রয়েছে, তাই আস্তে আস্তে ডাকছে, সখী, ও সখী। আহা, কি মিষ্টি করে ডাকছে। দ্রৌপদী কৃষ্ণচন্দ্রকে সখা বলতো, আর কৃষ্ণচন্দ্র দ্রৌপদীকে সখী বলতো। সখী, ও সখী, কি ব্যাপার এত রাত্রিতে সখা তুমি আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে। কোথায়? কৃষ্ণচন্দ্র বলছে, কেন, আমার সঙ্গে যেতে কি কোনো আপত্তি আছে? না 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 না। আহা সখা, এ কি বলছো, তোমার সঙ্গে আমি যাব, তাতে আমার আপত্তি কোথায়? তুমি যে আমার জীবন, তুমি যে আমার মরণ, আমার জীবন যৌবন, আমার ভালোবাসা, আমার দেহ মন প্রাণ সবই তো তোমায় সমর্পিত। চলো সখা, আমি তোমার সঙ্গে যাব। কৃষ্ণচন্দ্র দ্রৌপদীকে নিয়ে গভীর রাত্রিতে বেরিয়ে এলেন। কোথায় যাচ্ছে গো? পিতামহ ভীষ্মের শয়ন কক্ষে। পিতামহ ভীষ্মের শয়ন কক্ষের কক্ষের আঙিনায় গিয়ে বলছে, শোনো, দ্রৌপদী, তুমি এখানে জুতো জোড়া দুটো খুলে রেখে অতি সন্তর্পণে আস্তে আস্তে তুমি পিতামহ ভীষ্মের শয়নকক্ষে প্রবেশ করবে। পিতামহ ভীষ্ম এখন ধ্যানে রয়েছেন। আস্তে আস্তে তোমার দুটি কমল হস্ত পিতামহ ভীষ্মের কমল চরণে হাত দিয়ে প্রণাম করবে। তারপরে পিতামহ ভীষ্ম তোমার মস্তকে তার হস্ত দুটি রেখে তোমাকে একটা কৃপা আশীর্বাদ করবে। বেশ, জুতো জোড়া দুটি রেখে আস্তে আস্তে প্রবেশ করছে। ভয় লাগবে না? একবার সখার দিকে চাইছে, একবার আগের দিকে চাইছে, একবার সখার দিকে চাইছে, একবার আগের দিকে চাইছে। যেই না পিছন দিকে সখার দিকে চেয়েছে, কৃষ্ণচন্দ্র দ্রৌপদীর জুতো জোড়া দুটি নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। দ্রৌপদী বলছে, সখা, এ কি, আমার জুতো জোড়া দুটি বুকের মধ্যে জড়িয়ে ধরলে কেন? সখী, বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই তো আমাকে প্রণাম করে, কিন্তু আমারও তো ইচ্ছে হয় কাউকে প্রণাম করা, কিন্তু আমাকে তো কেউ প্রণাম করতে দেয় না, দেবেও না, তুমিও তো দেবে না। তাই তোমার জুতো জোড়া দুটি নিয়ে আমি সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করছে। দ্রৌপদী একথা শুনে বলছে, সখা, আমি তুমি যদি আমাকে প্রণাম করো, আমি তোমাকে কেন প্রণাম করতে দেব না? সখী, তুমি আমায় প্রণাম করতে দেবে? বলছে, হ্যাঁ। আমার কি চরণ দুটি আমি রেখে দিয়েছি? আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সবই তো তোমার। এ সম্পত্তিটা এ তো তোমার কামে নির্কাম নহে তব দাম। এ দেহের মালিক একমাত্র তো তুমি, তো তোমার চরণে তুমি প্রণাম করবে, তাতে আমার আপত্তি কোথায়? সখীর কাছে সখা হেরে গেল। যাও, চলে যাও। অতি সন্তর্পণে সেই শয়ন কক্ষে ঢুকে পিতামহ ভীষ্ম তো বসে আছেন ধ্যানে চক্ষু মুদ্রিত করে। হ্যাঁ, দ্রৌপদী অতি সন্তর্পণে পিতামহ ভীষ্মের চরণ দুটি স্পর্শ করে প্রণাম করছেন, আর পিতামহ ভীষ্ম তার কমল হস্ত দ্রৌপদীর মস্তকে স্পর্শ করে বলছে, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হোক।
একই একই দ্রৌপদী তুমি? ওখানে থাকার কথা কে ছিল? দুর্যোধনকে বলছে তার বউ আসার কথা ছিল। দ্রৌপদী তুমি? আমি কাকে আশীর্বাদ দিলাম? এই আশীর্বাদ আমি দুর্যোধনকে বলেছিলাম তার বউকে দেব, যাতে দুর্যোধনের ওদের ভাই দলের কোনো কুশের বিনাশ না হয়। স্মৃতির সিঁদুর অক্ষয় মানে স্বামী বেঁচে থাকবে, তাই তো এই আশীর্বাদ। তখন পিতামহ ভীষ্ম আবার চিন্তা করলেন, দ্রৌপদী এ কাজ এ ঘটনা কে ঘটিয়েছে আমি কি জানি না? সব জানি, তাকে যে কিছু লুকানো যায় না। তাহলে প্রকারান্তরে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র দ্রৌপদীকে সেই আশীর্বাদ পাইয়ে দিলেন, অর্থাৎ পঞ্চ পাণ্ডবের জয় নিশ্চিত করে দিলেন। বলো রাধে রাধে।
রাধে রাধে।
বুঝতে পেরেছ কিরকম প্রোটেকশন দিচ্ছে ভক্তকে? দুর্যোধনকে মা বললেন, গান্ধারী খোকা আগামী করলো খুব সকালে একবার আমার কাছে আসিস তো, তবে আসবি বিবস্ত্র হয়ে, মানে ল্যাংটো হয়ে। মা বলেছে ছেলে যাবে। আচ্ছা, মার ছেলে জানে, আর তো কেউ জানে না। জানবে কে? কৃষ্ণচন্দ্র। দুর্যোধন সকালবেলা গাত্রোত্থান করে বিবস্ত্রা হয়ে যাচ্ছে, আর পথের মাঝে দাঁড়িয়ে আছে কে? স্বয়ং কৃষ্ণচন্দ্র। দুর্যোধনকে বলছে, কি ব্যাপার, কোথায় যাবে এই অবস্থায়? না মায়ের কাছে যাব, মায়ের কাছে, আমি মায়ের কাছে যাব। আরে তুমি এই ল্যাংট হয়ে যাচ্ছ কেন? কেন? আমার মা বলেছে বিবস্ত্র হয়ে যেতে। আরে ঠিক আছে ঠিক আছে, তুমি বিবস্ত্র হয়ে যাও, তাতে আপত্তি নেই। কেন মায়ের কাছে যাব, ছেলে লজ্জা কিসের? না তুমি ঠিকই বলেছ, মায়ের কাছে যাবে আবার ছেলে লজ্জা কিসের, যেতে পারো। তবে আমি বলেছিলাম, বলছিলাম কি, তুমি তো যুবক, তাই তুমি সারা শরীর না ঢাকতে পারো, কিন্তু লজ্জাস্থানটা যদি কিছু একটা দিয়ে ঢেকে যেতে পারতে। কিরকম মায়া, দৈবী যস্য গুণময়ী মম মায়া দুরত্যয়া মা বেবজে প্রপত্তন্তে মায়া মেতাং তরণ দিতে। ব্যাস, মায়ার দ্বারা ভুলে গিয়ে একটি ল্যাঙট পড়লেন কে? দুর্যোধন। মায়ের কাছে গেলেন, গান্ধারী চোখ বাঁধা। গান্ধারী বললেন কি, দুর্যোধন এসেছিস? হ্যাঁ মা, আমি এসেছি। তখন গান্ধারী করলেন কি, মাথা থেকে পা পর্যন্ত হাতটা বুলিয়ে দিলেন, তার মানে লৌহ সম হয়ে গেল। বলো রাধে রাধে। যাতে করে কুরুক্ষেত্রের যুদ্ধে আমার সন্তান দুর্যোধনকে কেউ বধ করতে না পারে। সারা শরীরটা লোহা হয়ে গেল। মাই পারে, মা পারে। এই দৃষ্টান্ত দ্বারা সিদ্ধান্ত মাগো তোমাদের নিতে হবে। মা পারে, কি না পারে? যে মা আরতির সময় ছেলে যদি অনুপস্থিত থাকে, মা করে কি, আরতির তাপটা তার অঞ্চলে করে বেঁধে নিয়ে যায়, নিয়ে গিয়ে বাড়িতে অঞ্চলটা খুলে সেই তাপ ছেলের মাথায় দেয়। এটা জগতে আর কেউ পারে? পারে শুধু মা। তাই যার মা নাই সে অনাথ। আরতির তাপকে যে অঞ্চলে করে বেঁধে নিয়ে যেতে পারে ছেলের জন্য, এটা একমাত্র পারে মা, আর কেউ পারে না। তাই কেন মা তোমাদের এই ভগবত কথা রসাস্বাদন করা? কারণ সংসার তরীকে যে তোমরাই রক্ষা করতে পারো, আবার তোমরাই ডুবাতে পারো। সতীর পুণ্যে স্বামীর জীবন, সতীর যদি সতীত্ব হরণ হয়ে যায়, অকালে স্বামী মারা যাবে, স্মৃতির সিঁদুরটা মুছে যাবে। তাই সতীর পুণ্যে স্বামীর জীবন বাঁধা থাকে। যেমন আরতির তাপ বাঁধা থাকে মায়ের অঞ্চলে, স্বামীর জীবন বাঁধা থাকে তোমার অঞ্চলে। কেউ কেড়ে নিতে পারবে না তোমার স্বামীর অকাল মৃত্যু, যদি তুমি ভগবত চরণে আত্মসমর্পণ করো। ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র প্রকারান্তরে যে আশীর্বাদটা পাওয়ার কথা ছিল দুর্যোধনের স্ত্রী, সেই আশীর্বাদটা পাইয়ে দিল দ্রৌপদীকে। তাই তো সেই দ্রৌপদীর পুণ্যেই স্বামীর জীবন রক্ষা হয়েছিল। পাঁচজন স্বামী অক্ষত অবস্থায় ছিল। অষ্টাদশ দিবস কুরুক্ষেত্রের রণাঙ্গনের যুদ্ধে অক্ষয়িনী অক্ষয়িনী সৈন্য মারা গেল, একশো ভাই মারা গেল, কিন্তু পাঁচ ভাইয়ের কুশের বিনাশ হয় না। কেন না দ্রৌপদী পূর্ণ শরণাগতি কৃষ্ণে ছিল। তাই কৃষ্ণচন্দ্র দ্রৌপদীর সিথির সীমন্তের সিঁদুর অক্ষয় করে রেখেছিল। নিতাই গৌর হরি হরি হরি।